পাকিস্তানি জমজম ক্যাটালগসের খুবই অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি জমজম swiss ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। আর যে আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, খুবই কমফোর্টেবল হবে এগুলো, ফুললি কটনের ভিতরে। আসেন কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ফার্স্ট টেবল কালারটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের উপরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফাইভ ডি প্রিন্ট করা থাকবে পাকিস্তানি ডিজাইনের জমজম ক্যাটালগের দেখেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, জলছাপ স্টাইলে প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, ওয়াও, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে ফুললি কটনের ভিতরে। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে থাকবে, একেবারে আপনাদের হাতের নাগালে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কম্বিনেশন করা থাকবে দেখেন ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম ক্যাটালগের দেখেন, জমজম swiss কটনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা দিয়ে দিবে একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই চমৎকার একটা ডিজাইন, আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি, খুবই স্বল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর এটা কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। আর সালোয়ার হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।